আসতে যাও, আসতে যাও, একটু আসতে যাও, এই গাড়ি আছে।
শেষে আমরা বাইকটাকে নিয়ে ঝালাইয়ের দোকানে চলে আসলাম। এখানে হচ্ছে বাইকটাকে ঝালাই করানো করা হোক, তারপর আপনাদের সাথে সেটাও শেয়ার করব, দেখাবো কমপ্লিট যে করা হয়েছে বা এভাবে চালিয়ে আমরা যাব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে মোটরসাইকেলটা দেখতেছেন হিরো প্যাশন, এই মোটরসাইকেলটা প্রবলেমটা হচ্ছে যে ক্লাস ছেড়ে গিয়ার দিয়ে টান দিলে বাইকটা সামনের দিকে যাচ্ছে না। এটা বিভিন্ন কারণ থাকতে পারে। তো এইটার যে প্রবলেমটা দেখা দিয়েছে সেইটা আপনাদেরকে একটু সরাসরি দেখাবো এবং এইটার সমাধান কি কিভাবে করতে হবে সেটাও আপনাদেরকে A to Z information share করবো। তো চলুন বাইকটার কাছে থেকে আমরা একটু প্রবলেমটা দেখি। প্রথমে বাইকটা দেখাই আপনাদেরকে, তারপরে সমাধানটাও দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দেখা যাক।
তো দেখুন এখানে খেয়াল করুন, বাইরের দিক থেকে বাইকটা একটু দেখুন, হিরো প্যাশন, এই যে দেখুন খেয়াল করুন প্যাশন, এই পাশে স্পকেট থাকে, এইখান থেকে আসলে মূলত প্রবলেম। এই যে দেখুন এখানে খোলা আছে, ক্লাস ছাড়ার পরে গিয়ার দিয়ে ক্লাস ছাড়ার পরে যেমন অন্য অন্য ভিতরে প্রবলেম থাকে, কিন্তু এটা হচ্ছে ব্যতিক্রম সমস্যা, বাইরের সমস্যা। এই সমস্যাটা হচ্ছে বাইরের স্পকেটের দিকে খেয়াল করুন, এই জায়গাটা একটু ভালোভাবে খেয়াল করবেন, ইঞ্জিন অয়েলে ভিজা আছে, ইঞ্জিন অয়েল দিত এবং ইঞ্জিন অয়েল লিক করতো, ইঞ্জিন খারাপ আছে। দেখুন এই যে স্পকেটটা দেখুন, শেপ যেটাকে বলা হয় স্পকেট শেপ, এটা গোল হয়ে গেছে, একদমই ক্ষয় হয়ে গোল হয়ে গেছে। খেয়াল করুন, এভাবে কিন্তু পুরনো বাইকে, যে কোনো বাইকে এভাবে কিন্তু এটা গোল হয়ে যেতে পারে, আপনার বাইকেও হতে পারে। ইঞ্জিন অয়েল বেশি ব্যবহার করলে চেইনে এই ধরনের ক্ষতি হয় সাধারণত, স্পকেটের গ্রুপগুলো নষ্ট হয়ে যায়। এই যে দেখুন এইখানে খেয়াল করুন, এবং এইটা সরাসরি ডাইরেক্ট ঘুরবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে লক থাকে সেই লকটা তো আমি খুলে রেখেছি কাজ করার জন্যে, বাট এটা ডাইরেক্ট ঘুরবে। দেখুন এখানে যদি আমি চাকা ঘুরাই আপনাদেরকে দেখাবো, এই যে দেখুন একটু খেয়াল করুন, এই যে দেখুন স্পকেট ডাইরেক্ট ঘুরতেছে, চেইন সহকারে কিন্তু স্পকেটটা ঘুরতেছে। এই যে ভিতরে স্পকেটটা কিন্তু দাঁড়িয়ে আছে, শেপটা দাঁড়িয়ে আছে, স্পকেটটা ঘুরতেছে, গিয়ারে আছে কিন্তু বাইকটা। দেখুন আবারও চাকা ঘুরাই একটু খেয়াল করুন, এই যে দেখুন এই যে ঘুরতেছে, এই সরাসরি দেখুন ঘুরতেছে। তো এইটা যেহেতু ইঞ্জিনে কাজ করাতে হবে, ইঞ্জিনে যখন কাজ করাবো তখন হচ্ছে যেটাকে ইঞ্জিনের খুলে শেপটাকে চেঞ্জ করতে হবে। এটা গিয়ার বক্সের আউটপুট শেপ। তো এখন কিন্তু এটা খুলবো না, কারণ ইঞ্জিনে এখন যার বাইক তিনি এখন কাজ করাবেন না, তো আমরা এটা এখন খুলবো না। এখন যেটা করব, এইটাকে চলার মতো, চলার উপযোগী করে দিব, কারণ এই সমস্যা নিয়ে কিন্তু আপনার কাছেও বাইক আসতে পারে। তো দেখুন এখানে যে দোকানের ছেলেদেরকে নিয়ে বাইকটা নিয়ে যাচ্ছি আমি ঝালাই করার জন্য, ওয়ার্কশপে কীভাবে করতে হবে এ টু জেড।
আমি ধাক্কামো না।
এই আসতে যাও, আসতে যাও, আসতে যাও, এ টু জেড আসতে যাও, এই গাড়ি আছে আসতে দাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, এই ডানে গাড়ি আছে। তো আমি ঝালাইয়ের দোকানে নিয়ে যাব, সেখানে গিয়ে ঝালাই কীভাবে কি করতে হবে সব আপনার।
শেষে আমরা বাইকটাকে নিয়ে ঝালাইয়ের দোকানে চলে আসলাম। এখানে হচ্ছে বাইকটাকে ঝালাই করানো যে স্পকেটটা থাকে সেইটা। এই হচ্ছে সেই দোকান, এই
এখানে হচ্ছে যে সেই জ্বালার যে কাজটা স্প্রকেটের সেটা এখন করা হবে এই সাইড থেকে, ঠিক এই জায়গাটাতে। এটাতে মাপ মতো রেখে সেট করে এটাকে যে টাকিং দিব সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে দিব বা দেওয়া হবে। এখানে কিন্তু কাজ চলতেছে, তো সামনে গিয়ে আমরা এটার প্রসেসিংটা আপনাদেরকে একটু দেখাই। আপনাদের সাথে শেয়ার করি যে বাইক যখনই আপনারা ঝালাই করবেন তখন কিন্তু ব্যাটারি যদি না খুলেন ব্যাটারি ফুলে যাবে। আর যদি ব্যাটারি না খুলে করতে চান সেক্ষেত্রে বাইকের যে চাবি থাকে, যে কোনো মোটরসাইকেলে যে চাবি থাকে চাবিটাকে অন করে রাখবেন, এভাবে অন করে রাখবেন। অন করে রেখে তারপরে হচ্ছে যে ঝালাই করাবেন। বডি আর্টটা দিয়ে যখন ঝালাই করবে চাবি অফ থাকলে ব্যাটারি ফুলে যাবে, খুলে নিতে পারলে সবচেয়ে ভালো। আর খুলে না নিতে চাইলে আপনারা চাবি অন করে কিন্তু ঝালাইটা করাতে পারেন। এখন হচ্ছে যে এখানে জ্বালাইয়ের যে কাজ সেটা করা হবে, তো একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো যেহেতু এখানে নিয়ে আসছি, ও তারা হচ্ছে যে জ্বালাইয়ের যে লাইন সেটা, হ্যাঁ চাবি লাইন অন করা আছে। আগে এই যে দেখুন এখানে কিন্তু যে বডি আর্ট দিয়ে ফায়ারিংটা টেস্ট করে দেখলো, এখন হচ্ছে যে জ্বালাইয়ের যে কাজ সেটা কিন্তু করা হবে। এখানে দেখিয়ে দিয়েছি এভাবে, কারণ যেহেতু ইঞ্জিন খোলা এখন খোলা হবে না, তার জন্য কিন্তু এই জ্বালাইয়ের ব্যবস্থাটি করা। দেখতে পাচ্ছেন প্রচুর আলো হচ্ছে এখানে। তো যাই হোক, ঝালাইটা কমপ্লিট করা হোক, তারপর আপনাদের সাথে সেটাও শেয়ার করব, দেখাবো কমপ্লিট যে করা হয়েছে বা এভাবে চালিয়ে আমরা যাব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। নিচের সাইড থেকে এখানে টাকিংটা দেওয়া হয়েছে, এখন উপরের সাইড থেকে টাকিংটা দেওয়া হবে, একটু ভালোভাবেই দেওয়া হবে, চেক করে দেখে তারপরে কিন্তু এটাকে দিয়ে দিবে। যেহেতু চাকার এবং স্পকেটের ব্যাপার, এখানে কিন্তু প্রচুর শক্তি লাগে এবং রিস্কি, যার জন্য জ্বালাইটাকে টেকসই হয়েছে না সেটাও কিন্তু দেখে ভালোভাবে করে দিতে হবে। আর যখন এটা চেঞ্জ করব তখন কিন্তু কেটে ফেলে দিয়ে নতুন স্পকেট শেপ লাগিয়ে দিয়ে কিন্তু ইঞ্জিনটাকে রিপেয়ার করার সময় করা হবে। তো এই জন্যেই কিন্তু এটাকে আসলে সাময়িকভাবে চালানোর জন্যই কিন্তু সেট করে জ্বালাই করতেছি। যে দেখতে পাচ্ছেন এই ধরনের সমস্যা হলে কিন্তু আপনারা চাইলে এভাবে টাকিং দিয়ে কিন্তু চালাতে পারেন, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা। যে দেখুন আমরা কিন্তু পুরো সাইডটাকেই যে ঝালাই করে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দরভাবে কিন্তু করে দেওয়া হচ্ছে। এই যে দেখুন দেখুন ঝালাই কিন্তু কমপ্লিট। এখানে যে ভাই ছিল সে কিন্তু মেশিনগুলো তার ভিতরে নিয়ে নিয়েছে, যেহেতু কাজ কমপ্লিট আমাদের। এই যে দেখুন এখানে অনেক গরম, হাত দেওয়া যাবে না। এই যে দেখুন সুন্দর করে সাইড থেকে ঝালাই করে দিয়েছি এবং একটা সাইড থেকে গ্যাপ রেখেছি যাতে কেটে পরবর্তীতে যখন চেঞ্জ করবো তখন যাতে কেটে বের করে নিয়ে আসতে পারি। এই যে দেখুন, এই যে আমাদের কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে বাইকটা রাইড করবো, রাইড করে নিয়ে চালিয়ে যাব, দেখবো যে এটা আসলে কতটুকু টেকসই হয়েছে থাকে কিনা। আশা করি এটা অনেকটাই টেকসই হয়েছে এবং থাকবে। তো চলুন আমরা বাইকটা ওয়ার্কশপে নিয়ে যাই, বাকি কথা সেখানেই হবে। চলুন তাহলে যাওয়া যাক। তো দেখুন কমপ্লিট হয়ে গেছে বাইকটা। এখন হচ্ছে যে আমরা তিনজন যাচ্ছি, বাইকটাতে চেক করব, চেকিংও হবে এবং যে কাজটা হয়েছে সেটাও দেখা হবে। এই যে দেখুন আমরা তিনজনই যাচ্ছি চালিয়ে, তো ওয়ার্কশপে যাই, সেখানে গিয়ে আপনার সাথে কথা বলবো।
ফাইনালি এটা কিন্তু যে কাজ ছিল সেটা কিন্তু শেষ, কমপ্লিট। আমরা কিন্তু ওই যে দেখুন ওয়ার্কশপে কিন্তু এখন চলে আসছে বাইক নিয়ে তিনজন চালিয়ে। ঠিক আছে, এটা টেকসই হয়েছে এবং টিকবে। তো যেহেতু সাময়িকভাবে চালাবে, ইঞ্জিন খুলতে হবে, ইঞ্জিনের কাজ আছে, তো যার জন্যে কিন্তু এইভাবে করে দেওয়া। এখন ইঞ্জিন খুলবে না, এভাবেই চালাবে। তো এই ধরনের সমস্যা হলে কিন্তু আপনারাও কিন্তু আপনাদের মোটরসাইকেলের যদি সাময়িকভাবে চালাতে চান, স্পকেট শেপ ভেঙে যায়, কিছুদিন চালাতে যান, তখন কিন্তু এভাবে টাকিং দিয়ে ঝালাই করে কিন্তু চালাতে পারবেন, যেটা এই বাইকটাতে এখন করা হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।